728 কোটি টাকা ইতিমধ্যেই বরাদ্দ হয়েছে।
দীর্ঘদিন পরে জাতীয় প্রেস ক্লাবের সামনে আবার কেন অবস্থান ধর্মঘট পালন করছেন আপনারা? এই বিষয়ে আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
ssjr সম্মানিত টিভি
প্রতিবাদ আপনারা এদেশের শিক্ষক জাতির সাথে নাটকীয় রূপান্তরিত করার পায়তারা করেছেন।
রিপোর্টার ভাইকে আপনি প্রশ্ন করেছেন দীর্ঘদিন পর কেন আবার এই জাতীয় প্রেস ক্লাবে।
এই নাটকীয়তা স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকেরা মেনে নেবে না।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা 5ই আগস্ট সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথেই আমরা সর্বপ্রথম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পরেই আমরা আর 18ই আগস্টে এই মাদ্রাসা বোর্ড কর্তৃক সুশাসনপ্রাপ্ত সকল স্বতন্ত্র মাদ্রাসা প্রাইমারি ন্যায় জাতীয়করণের দাবিতে আমরা এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান ধর্মঘট মানববন্ধন পালন করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দিয়েছিলাম।
সুতরাং আমি সবিনয় অনুরোধ করব, গতকালকে জাতীয় প্রেস ক্লাবের সামনে যেই জনস্রোত হয়েছিল, এইরকম জনস্রোত তৈরি করে আমাদেরকে কোন জনগণের ভোগান্তি না হয় এমন কোন কাজ করতে বাধ্য করবেন না।
সেই স্মারকলিপির পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে মাদ্রাসা কারিগরি বিভাগের সম্মানিত সচিবকে পত্র দেওয়া হয়েছিল সুশাসনপ্রাপ্ত সকল ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি ন্যায় জাতীয়করণের লক্ষ্যে।
সুতরাং অনতিবিলম্বে আমাদের 1089টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার তালিকা গেজেট আকারে প্রকাশ ও অনুদান বিলির সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও আবেদনের গণ বিজ্ঞপ্তি জারি করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
সেই জাতীয়করণ লক্ষ্যের কার্যক্রম সেই আগস্ট মাস থেকে জানুয়ারি মাসের পূর্ববর্তী পর্যন্ত যখন আমলাতান্ত্রিক জটিলতার কারণে কাজ বাস্তবায়নের অনীহা দেখা যায়, সাথে সাথে আমরা দেশের সকল শিক্ষকের জনগণের পরামর্শের ভিত্তিতে
যতক্ষণ পর্যন্ত আমাদের এবারের অবস্থান ধর্মঘট থেকে এই দুই দফা দাবির চূড়ান্ত বাস্তবায়ন না দেখব, ততক্ষণ পর্যন্ত আমরা বাড়িতে ফিরে যাব না, যাব না, যাব না ইনশাআল্লাহ।
স্বতন্ত্র শিক্ষক জোটের অধীন আন্দোলন বাস্তবায়ন কমিটির উদ্যোগে আমরা গত 19শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত প্রেস ক্লাব থেকে শাহবাগ পর্যন্ত আমরা আমাদের দাবি নিয়ে অবস্থান ধর্মঘট কর্মসূচি চালিয়েছিলাম।
প্রিয় শিক্ষক ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন রংপুর থেকে আমাদের সহকর্মী সহযোদ্ধা শিক্ষক ভাই ডাক্তার সিরাজুল ইসলাম পাটোয়ারি।
সর্বশেষ 2025-এর 28শে জানুয়ারি সরকারের নির্দেশে মাদ্রাসা কারিগরি বিভাগের সচিব মহোদয়ের পরামর্শে মাদ্রাসা কারিগরি বিভাগের জয়েন্ট সেক্রেটারি মাসুদুল হক মহোদয় আমাদের দাবি সঙ্গে একমত পোষণ করে সকল ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণের আশ্বস্ত করে জাতীয়করণের ঘোষণা দিয়েছিলেন।
বুকের ভিতর জ্বলছে আগুন, বীজ বুনেছে রক্তের ফাগুন।
কিন্তু দুঃখের বিষয়, গত 14ই সেপ্টেম্বর পর্যন্ত আমলাতান্ত্রিক জটিলতার কারণে বাস্তবায়ন না হয়।
আজকের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য আন্দোলন বাস্তবায়ন কমিটির সম্মানিত চেয়ারম্যান ও সম্মানিত মহাসচিব
আমরা দেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষককে সাথে নিয়ে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে গত সেপ্টেম্বর 14 সেপ্টেম্বর আমরা আমাদের বিগতদের সরকারের
আজকের এই অবস্থান ধর্মঘটের বিভিন্ন জেলা থেকে
ঘোষিত কার্যক্রম দ্রুত বাস্তবায়নের দাবিতে আমরা এই জাতীয় অবস্থান ধর্মঘট করেছিলাম।
আগত সকল সংগ্রামী শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম।
সেই 14ই সেপ্টেম্বর প্রায় দুপুর 12টার পরে সরকারের পক্ষ থেকে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়।
আসসালামু
আমরা আন্দোলনত শিক্ষকদের পক্ষ থেকে কোনো সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল আমরা মাদ্রাসা কারিগরি বিভাগের সম্মানিত সচিবের নেতৃত্বে বা সচিবের সাথে আমাদের দাবি দেওয়ার বিষয় নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা পলোচনা বৈঠক হয়। বৈঠকের প্রেক্ষিতে আমাদের দাবি দ্রুত বাস্তবায়নের জন্য সচিব মহোদয় আশ্বস্ত করে সিদ্ধান্ত নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে উনি ওনার মাদ্রাসা কারিগরি বিভাগের পক্ষ থেকে দুইজন প্রতিনিধি, ওনার মাদ্রাসা কারিগরি যুগ্ম সচিব মাসুদুল হক এবং মাদ্রাসা শাখার উপসচিব রাহাত মান্নানকে প্রতিনিধি হিসাবে আন্দোলনরত শিক্ষকদের মাঝে পাঠিয়ে দেন। আন্দোলনরত শিক্ষকদের মাঝে বিগত দিনের সরকার ঘোষিত যে প্রতিশ্রুতি দ্রুত বাস্তবায়নের জন্য আশ্বস্ত করে আন্দোলনত শিক্ষকদেরকে বিদায় দিয়ে তাদের ঘরে পাঠিয়ে দেন। সম্মানিত সাংবাদিক ভাইরা, প্রশাসন ভাইরা, আপনারা সেই দিন অবশ্যই শুনেছেন, জেনেছেন এবং অবগত আছেন। আমি কাজী মুখলিসুর রহমান, স্বতন্ত্র কিংবা শিক্ষক জোট, আমার দায়িত্বর জায়গা থেকে শিক্ষকদের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে আমি সেই দিন আলটিমেটাম দিয়েছিলাম যে আগামী এক মাসের মধ্যেই যদি বাস্তবায়ন না হয় তাহলে আগামী 13-14ই অক্টোবরের মধ্যেই দেশের সকল শিক্ষকদেরকে নিয়ে দাবি আদায়ের জন্য এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান ধর্মঘট সহ লাগাতার কর্মসূচি আমরা পালন করব। সেই আলটিমেটামের ঘোষণা অনুযায়ী।